নমস্কার, শুরু করছি অনলাইন জিকে ক্লাস। অনলাইন ক্লাসের সবাইকে স্বাগত জানাই। আজ তারিখ 15ই ফেব্রুয়ারি 2024, বাংলা 2 ফাল্গুন 1430। অনলাইন জিকে ক্লাসের আমরা প্রথম পর্বে আসব। প্রথম পর্বে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরব। আসছি বিশেষ বিশেষ খবরে। kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন জিকে ক্লাসে আমরা আসছি বিশেষ বিশেষ খবরের অংশে। প্রথমে আসছি আবহাওয়ার খবরে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের 8 থেকে 10টি জেলায় বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আংশিক মেঘলা আকাশ থাকবে। সকালে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস। আসছি বিশেষ খবরে। পরবর্তী খবরটিতে আসছি। উয়েফা চ্যাম্পিয়ন লিগে ম্যান সিটি 3-1 গোলে কোপেনহেগেনকে পরাজিত করল। পাশাপাশি রিয়াল মাদ্রিদ 1-0 গোলে লাইপজিগকে পরাজিত করেছে। আইএসএলে মোহনবাগান 1-0 গোলে গোয়াকে পরাজিত করল। একমাত্র গোলে জয় পেয়েছে মোহনবাগান। আসব পরবর্তী খবরটিতে। ভারতের 1 নম্বর মহিলা তারকা PV Sindhu badminton Asia team চ্যাম্পিয়নশিপে তার নেতৃত্বে মহিলা দল 3-2 ফলাফলে হারালো চীনকে। লক্ষ্য সেনরা 4-1 ফলাফলে হংকংকে হারিয়ে পৌঁছে গিয়েছেন কোয়ার্টার ফাইনালে। আসছি পরের আইসিসি টেস্ট বিশ্ব ক্রমতালিকা প্রকাশ হলো। বোলিং বিভাগে শীর্ষে জসপ্রীত বুমরা, তার রেটিং পয়েন্ট 881। 3 নম্বরে অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন, তার রেটিং পয়েন্ট 841। অন্যদিকে একদিনের ক্রিকেটে অলরাউন্ডার বিভাগে সাকিব আল হাসানকে সরিয়ে শীর্ষে উঠলেন আফগানিস্তানের মোহাম্মদ নবী। এই ছিল বিশেষ বিশেষ খবর। অনলাইন ক্লাসে আসছি পরবর্তী পর্বে। পরবর্তী পর্বে বিশেষ দিন kaajcareer আমার বাংলার সৌজন্যে অনলাইন ক্লাসের রয়েছি বিশেষ দিনের এই পর্বটিতে। 1564 সালের 15ই ফেব্রুয়ারি গ্যালিলিও জন্মগ্রহণ করেছিলেন। পদার্থবিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ এবং দার্শনিক হিসেবে তিনি জনপ্রিয় ছিলেন। দূরবীক্ষণ যন্ত্রের উন্নতি সাধনে তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। 1564 সালের 15ই ফেব্রুয়ারি গ্যালিলিও জন্মগ্রহণ করেন। পদার্থবিজ্ঞানী, জ্যোতির্বিজ্ঞানী, গণিতজ্ঞ এবং দার্শনিক হিসেবে তিনি জনপ্রিয় ছিলেন। দূরবীক্ষণ যন্ত্রের উন্নতি সাধনে তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। আসছি পরের বিশেষ দিনটিতে। 1863 সালের 15ই ফেব্রুয়ারি কেদারনাথ বন্দ্যোপাধ্যায় দক্ষিণেশ্বরে জন্মগ্রহণ করেছিলেন।
1863 সালের 15ই ফেব্রুয়ারি তারিখটিতে। কেদারনাথ বন্দ্যোপাধ্যায় কবি হিসেবে পরিচিত ছিলেন। আসছি পরের বিশেষ দিনটিতে। আজকের দিনটিতে আফগানিস্তান থেকে সোভিয়েত সেনাবাহিনীর শেষ দলটিকে তুলে নেওয়া হয়েছিল। সেই সময় সেই তারিখটি ছিল 15ই ফেব্রুয়ারি। প্রেসিডেন্ট মিখাইল গর্বাচভের সিদ্ধান্ত মেনেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল সেই সময়। আসবো পরের পর্বে। গত তারিখ আমরা রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষা নিয়ে এক প্রস্ত আলোচনা করেছিলাম। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, আর সেই পরীক্ষার প্রস্তুতির জন্য কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন তারই কিছু বিষয় আমরা এই অনুষ্ঠানে তুলে ধরি। আপনারা নজর রাখুন kaajcareer কর্মপত্রিকায়। kaajcareer পেশা ও কর্মজগতের নতুন দিশা, রাজ্য ও কেন্দ্রীয় সরকারি চাকরির জন্য নিজেকে আপ টু ডেট করতে অবশ্যই পড়ুন এবং অন্যকে পড়ার সুযোগ করে দিন। Rail, bank, PSC, SSC, UPSC, West Bengal civil service, কেন্দ্রীয় সরকারি, রাজ্য সরকারি চাকরি কোর্সের হাল হদিস পেতে আমাদের ওয়েবসাইটে kaajcareer পত্রিকা পড়ুন সম্পূর্ণ বিনামূল্যে। বিভিন্ন পরীক্ষার প্রস্তুতির জন্য প্রতি মঙ্গল, বৃহস্পতি ও শনিবার অনলাইন জিকে ক্লাস দেখুন আমাদের ইউটিউব চ্যানেলে www.youtube.com/kaajcareer। চলে আসছি রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষায় যে ধরনের প্রশ্ন থাকে সেই সলিউশন নিয়েই এই পর্ব। আপনারা অবশ্যই নজর রাখবেন, পরীক্ষার প্রস্তুতির জন্য এটি বিশেষ গুরুত্বপূর্ণ। আসব রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের কি ধরনের প্রশ্ন থাকে সেটা চর্চায় রাখার জন্য। ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? 1 2 3 4 ABCD করে চারটি অপশান থাকবে। ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? সরাসরি উত্তরে আসছি। ভারতের প্রাচীনতম পর্বত হল আরাবল্লী পর্বত। ভারতের এটি প্রাচীনতম পর্বত। আমরা যে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসার একটা সম্ভাবনা আছে, আমরা মূলত তারই একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করি। কি ধরনের প্রশ্ন আসার বা কি ধাঁচের প্রশ্ন আসার একটা সম্ভাবনা থাকে, তারই প্রস্তুতির জন্য আমরা এই অনুষ্ঠান করে থাকি। আর এই কাজে আমাদের একটি বিশেষজ্ঞ টিম তাদের অক্লান্ত পরিশ্রমে প্রশ্ন উত্তর আপনাদের সামনে তুলে ধরেন। সুতরাং পরীক্ষায়, যাবতীয় পরীক্ষায় সাফল্যের জন্য আমাদের এই অনুষ্ঠান দেখুন। এই মুহূর্তে আমরা রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে, বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরার চেষ্টায় রয়েছি। প্রথম প্রশ্নটি আমি করেছিলাম, ভারতের প্রাচীনতম পর্বত কোনটি? উত্তর, আরাবল্লী পর্বত ভারতের সবচেয়ে প্রাচীন পর্বত হিসেবে চিহ্নিত। ভূগোলের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে আসব। কাঞ্চনজঙ্ঘা এই নামটির সাথে আমাদের কম বেশি সবার পরিচয় রয়েছে। আমাদের প্রশ্নটি হচ্ছে, কাঞ্চনজঙ্ঘা পর্বত শৃঙ্গ কোথায় অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা পর্বত শৃঙ্গ কোথায় অবস্থিত? কাঞ্চনজঙ্ঘা পর্বত শৃঙ্গ অবস্থিত হচ্ছে ভারতে।
আসছি পরের প্রশ্নে, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত শতাংশ? বায়ুমণ্ডলে অক্সিজেনের যে পরিমাণ রয়েছে তা কত শতাংশ? এই প্রশ্নটি কয়েকটি পরীক্ষায় বেশ কয়েকবার এসছে। এই ধাঁচের বা এই ধরনের প্রশ্ন আসার একটা সম্ভাবনা আছে রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের। অবশ্যই নজর রাখুন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত শতাংশ? বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত শতাংশ? শতাংশটা হচ্ছে 21% অক্সিজেনের পরিমাণ। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ হচ্ছে 21%, এটি মাথায় রাখবেন। প্রাচীন ভারতে, আসছি আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে, প্রাচীন ভারতে কলিঙ্গের রাজধানী কি ছিল? ইতিহাসের একটি প্রশ্ন। প্রাচীন ভারতে কলিঙ্গের রাজধানীর নাম কি ছিল? প্রাচীন ভারতে কলিঙ্গের রাজধানী ছিল তোষালি। প্রাচীন ভারতে কলিঙ্গের রাজধানী কি ছিল? উত্তর হচ্ছে তোষালি। আসছি ভৌত বিজ্ঞানের একটি প্রশ্নে। এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে ধরনের সিলেবাসের উপরে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে সেই সিলেবাস আমরা পূর্বেই আলোচনা করেছি, অবশ্যই আপনারা দেখেছেন এই অনুষ্ঠান। এর পরবর্তীতেও আমরা এই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষায় কোন কোন সিলেবাসের উপরে প্রশ্ন থাকে সে নিয়ে আরও একটু আলোচনা করব। একটি লোহার পেরেক যখন মরিচা পড়ে তখন তার ওজনের কি তারতম্য ঘটে? প্রশ্নটি বোঝার জন্যে আরো একবার বলছি। সাধারণত লোহা বা লোহার পেরেক উন্মুক্তভাবে পড়ে থাকলে সেই পেরেকে মরিচা পড়ে, এটা আমাদের জানা। আমাদের প্রশ্নটি হচ্ছে, একটি লোহার পেরেকে যখন মরিচা পড়ে তখন তার ওজনের কি তারতম্য ঘটে? ওজনের তারতম্য ঘটে, সরাসরি আমি উত্তরে আসছি। লোহার পেরেকটি যখন মরিচা পড়ে তখন তার ওজনের তারতম্য ঘটে, ওজন বৃদ্ধি পায়, স্বল্প পরিমাণ হলেও ওজন বৃদ্ধি পায়। প্রতিরোধ, আসছি ভৌত বিজ্ঞানের আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। প্রতিরোধের এসআই একক কি? প্রতিরোধের এসআই একক হচ্ছে ওহম। আসছি আরো একগুচ্ছ প্রশ্ন নিয়ে। রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর পর্বে আমরা রয়েছি। মহাত্মা গান্ধী, তাকে জাতির জনক বলা হয়, এটা আমরা সবাই জানি। আমাদের প্রশ্নটি হচ্ছে, মহাত্মা গান্ধী কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এ বি সি ডি করে চারটি অপশান থাকবে। সরাসরি আমি উত্তরে আসছি। মহাত্মা গান্ধী কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর হচ্ছে রাজকোটে জন্মগ্রহণ করেছিলেন মহাত্মা গান্ধী। আসছি ক্রীড়াক্ষেত্রের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নে। পঙ্কজ আদবানি এই নামটি খুবই জনপ্রিয়। এই নামটির সাথে আমাদের কম বেশি সবারই পরিচয় রয়েছে। আমাদের প্রশ্নটি হচ্ছে, পঙ্কজ আদবানির নামটি কার সাথে সম্পর্কযুক্ত বা কোন ক্রীড়াক্ষেত্রের সাথে সম্পর্কযুক্ত? পঙ্কজ আদবানি এই নামটি কোন ক্রীড়াক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত? আসবো উত্তরে। পঙ্কজ আদবানির নামটি সম্পর্কযুক্ত হচ্ছে বিলিয়ার্ডসের সাথে। এর উত্তর হচ্ছে বিলিয়ার্ডস। পঙ্কজ আদবানির নামটি সম্পর্কযুক্ত হচ্ছে বিলিয়ার্ডসের।
আসছি রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নিয়োগের যে ধরনের সাধারণ জ্ঞানের প্রশ্ন আসে সেই সংক্রান্ত আরও দু একটি প্রশ্নে। মধ্যপথ, মধ্যপথ এই শব্দটির সাথে আমাদের অনেকেরই পরিচয় রয়েছে। আমাদের প্রশ্নটি হচ্ছে, মধ্যপথ শব্দটির সাথে যুক্ত কোন ধর্ম? মধ্যপথ শব্দটির সাথে যুক্ত কোন ধর্ম? প্রশ্নটিতে আরো একবার আসছি। মধ্যপথ শব্দটির সঙ্গে যুক্ত সম্পর্কযুক্ত কোন ধর্ম? উত্তর হচ্ছে বৌদ্ধ ধর্ম। আর একটি প্রশ্ন দিয়েই আজকের অনলাইন ক্লাস শেষ করব। হরপ্পা সভ্যতার প্রধান বন্দর শহর কোনটি ছিল? ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, হরপ্পা সভ্যতার প্রধান বন্দর শহর কোনটি ছিল? হরপ্পা সভ্যতার প্রধান বন্দর শহর ছিল লোথাল। এর উত্তর হচ্ছে লোথাল। আর এই প্রশ্নের সাথে সাথেই শেষ করছি আজকের অনলাইন ক্লাস। অনুষ্ঠান শেষ করার আগে দু একটি কথা বলে নিতে চাই। আপনাদের নিজস্ব কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। অনুষ্ঠান বা অনলাইন এই ক্লাস সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করুন, অনুষ্ঠান দেখুন, সাফল্য লাভ করুন। নমস্কার।